যে যখন কোনো মানুষ মারা যায় তখন স্বাভাবিকত শরীয়ত মোতাবিক 3 দিন পর্যন্ত তার শোক পালন করার বিধান রয়েছে। কয়দিন? 3 দিন। তো 3 দিন পর্যন্ত তার আত্মীয় স্বজন, ছেলে সন্তান, পরিবারের সদস্যরা শোক পালন করবে। হ্যাঁ, স্ত্রীর জন্য ইদ্যত যেটা সেটা কিন্তু 4 মাস 10 দিন, যদি গর্ভিতা না হয়ে থাকে। আর গর্ভিতা হলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত তার ইদ্যত। এই 3 দিন শোক পালন করার পর নিয়ম হচ্ছে সবাই বসে ইনার কি সম্পদ রেখে গেছেন, জমাজাতি কি আছে, টাকা পয়সা, জায়গা জমিন হিসাব করে যে যতদূর অংশ পাওয়ার সেগুলো বিলি বন্টন করা, হিসাব করে ভাগ বন্টন করে দেওয়া, এটা হচ্ছে নিয়ম শরীয়তের। তো আল্লাহ তাআলা বলছেন, এই যে তোমাদের সম্পত্তি, বাবা মারা গেছে, ছেলে মেয়ে বা যারা যারা আছে সবাই যে সম্পত্তি পাবে, এগুলা টাকা পয়সার ভাগ বন্টন হবে। তো এগুলা ঠিকভাবে বিলি বন্টন করে দেওয়ার জন্য, কোনো রকমের ঝামেলা না হওয়ার জন্য হয়তো নিকট আত্মীয়দেরকে আহ্বান করা হয়, হয়তো মামা চাচা জ্যাঠা এদেরকেও ডাকা হয়। এবং ওই সময় আল্লাহ বলেন, যদি সেখানে কোনো এতিম মিসকিনও হাজির হয়ে যায় তো তোমরা তাদেরকেও ওখান থেকে কিছু আহার দেবে। এই যে আমরা মইয়ত, কোনো মানুষ মারা গেলে 4 দিনের দিন যে ফাতিহা খানি করে, এইটার একটা দলিল এখানেও পাওয়া যায়। আল্লাহ তাআলা বলছেন, ইজা হাদারাল কিসমাতা, অর্থাৎ ভাগ বন্টনের সময় সেখানে যদি উলুল কুরবা, নিকট আত্মীয়, ওয়াল ইয়াতামা, এতিম এবং মিসকিন যদি হাজির হয়, ফারজুকুহু মিনহু, তাদেরকে সেখান থেকে আহার দাও, খাবার দাও। এই জন্য খাজাইনুল ইরফান তাফসিরের মধ্যে আসছে, মুহাম্মদ ইবনে সিরান রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন যে আমার বাবা যখন এই সম্পত্তি ভাগ করতেন তখন একটা ছাগল জবে করে নিকটাত্মীয় এবং এতিম মিসকিনদেরকে দাওয়াত করে ওনাদেরকে খাবার দিতেন। তাহলে এই যে চারদিনা ফাতিহা ছাহারম যেটাকে বলে, এটা মূলত সেখান থেকে আসছে এবং এটার একটা ইঙ্গিত কোরআনে পাকও বিদ্যমান। তবে এখানে বলা হচ্ছে কাদেরকে খাওয়াবে। আমরা তো মনে করি, আমি এটা নিয়ে আলোচনা আগেও করেছি, আমরা অনেকে মনে করে থাকি যে বড় করে মেজবান দিতে হবে, আর 10টা গরুর মেজবান দিতে পারলে তো একটা নাম হবে, নাউজুবিল্লাহ। এই উদ্দেশ্যে মেজবান দেবে না। এখানে আল্লাহ তাআলা বলছেন যে কি, নিকটাত্মীয়, এতিম এবং মিসকিন। এই জিনিসটা আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। তা আমরা দেখা যায়, আমি আগেও বলেছি যে এমন আয়োজন করে থাকি, বড় আয়োজন করেছি, হয়তো 2000, 5000, 10,000 মানুষের খাবারের আয়োজন করেছি, তবে সেখানে এতিম মিসকিনের স্থান তেমন হয় না, এদের খাবার সুযোগটা খুব কম থাকে। হয়তো এরা দীর্ঘক্ষণ অপেক্ষা করে খাবার বড় লোকরা যদি খেয়ে বাঁচে তো জুটবে কিছু, না বাঁচলে হয়তো উপবাস তাদেরকে ফিরে যেতে হবে নৈরাশ হয়ে। এটা নয়, আল্লাহ বলছেন সেখানে খাবারগুলা দেবে কাকে? নিকটাত্মীয়, এতিম এবং মিসকিনদেরকে। সুবহানাল্লাহ। তো এই বিষয়গুলো যেন আমরা একটু চিন্তা করি এবং আমরা পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করি। জিয়াফতের মইয়তের ইসালে সবের জন্য যে খাবার তৈরি হয়, তো এই খাবারগুলা মূলত হকদার তার নিকটাত্মীয় যারা এবং এতিম মিসকিন যারা তারাই। তো এদেরকে যেন আমরা অগ্রাধিকার দিই এবং সেই কথাগুলো যেন আমরা মাথায় রাখি। আল্লাহ পাক তৌফিক দান করুক।